হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখন সকাল 8টা বাজের, আজকের ভিডিওটা স্টার্ট করছি সকাল 8টা থেকে লইয়া। এখন কিছু আলু আনছি দোকান থেকে সকালে রান্না করার লাগি, আর একটা শুটকি আনছি, কই মাছের শুটকি। তো শুটকি দিয়া আর আলু দিয়া আজকে সকালে রান্না করমু। তো এখন তো পুরানা আলু খাওয়া যায় না, একদম খাওয়া যায় না, রান্না করলেও মজা হয় না। আর নতুন আলুও তো বার অই গেছে। তো নতুন আলু আনলাম কিছু দোকান থেকে আনিয়া, আর কইলাম কইর শুটকি দি রান্না করি, ধনিয়া পাতা দিয়া আর কইর শুটকি দিয়া খুব মজা লাগে খাইতে আলু, নতুন আলু অইলে। তো এখন সকালে রান্না করমু এগুলা। তো আমার বাচ্চারা খুব পছন্দ করইন তারা আলু আরি। তো শুটকি খাইতা না, কিন্তু আলু খাইন তারা। আর আমার ঘরো বেশ আলু রান্না হয় না, কারণ আপনারা ভাইয়া খাইন না গতিকে বেশ আলু রান্না করি না। তো আজকের আলু খুব সহজভাবে ছুলা ফালানি যার, কারণ নতুন আলু এর লাগি চামচ দিয়া সব ছুলা ফালাই দিয়ার। আর পুরানা আলু অইলে তো দা দিয়া কাটিয়া ফালাইতে লাগে ছুলা। আর নতুন আলু গতিকে চামচ দিয়া ফালানি গেছে, সব আমি ছুলা ফালানি অই গেছে। এখন ছোটো ছোটো করি সব কাটিমু, কাটিয়া তারপরে রান্না করমু। আর আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা কষ্ট করি ছোট্ট একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার আলু কাটা অই গেছে। এই তো ছোটো ছোটো করি আলু কাটিছি, শুটকি দি রান্না করতাম। আর মাছ দি অইলে তো একটু বড় করি কাটি, আর মাংস দি অইলে আরও বড় করি কাটি। একটা আলুরে আধাখান করি, বা বেশি বড় অইলে চাইর টুকরা করি এক আলুরে। মাংস দিয়া খাইতে অইলে বড় করি দিলে ভালা লাগে খাইতে। এখন আমি রান্নাটা বওয়াই দিছি, আর আপনারা দেখতে থাকবা।
তো এখানে আমি আলু বওয়াইয়া রাখছি, আর এদিকে শুকটি ওটা পরিষ্কার করিয়ার। তো মাছের মতো তো ইটার ফুল্লা ফালাইতে লাগবো, এরপরে সাইডের যেটা কাটা ইটা ফালাইতে লাগবো। তো আমার বিলাইয়ে শুকটির গেরান পাবার পরে তাইন জনুন শুকটি খাইতা। আর মাছ বেশ কাঁচা খায় না, কাঁচা বেশ মাছ খেয়াল করে না, কিন্তু রান্না করার পরে ভাজার পরে খায়। আর শুকটিটা তো কাঁচাও খাইন, খুব জনুন যেন বিলাই জিও দেখার পরে, এই শুকটি দেখার পরে। তো শুকটির মাথা ওটা দিলাইমু তারে, মাথা পেট ইটা কাটিয়া তারে দিলাইমু, হে খাইলিব। শুকটির মাথা ইটা তো খাওয়া যায় না, মাথার মাঝে দুইটা পাথর থাকা যায় মোটা মোটা। আর এর লাগি মাথাত তো আর কিচ্ছু নাই, শুধু গোসা কাটা। তো একটা শুটকিরে দুই টুকরা করছি, করিয়া তারপরে আলুর মাঝে দিলাইমু নিয়া। শুটকি তো আমার লাগিয়া, শুধু আমিও খাই, আর তো কেউ খাইন না, ঘরর মাঝে কেউ শুটকি খাইন না, আপনারা ভাইয়াও না। বাচ্চারা তো কোনোদিন প্লেটও ফেলাইন না তারা শুটকি। এমনি সবজি কিছু রান্না করলে শুটকি দিয়ে তো খাইবা, শুটকির গেরানে এত খাইবা, এখন মজা হয় খাইতে, কিন্তু শুটকি তারা খায় না। তো আমার আলু একটু বিরানি অই গেছে, এখন একটু পানি দিলাম, শুটকি ওখান আরি সিদ্ধ হওয়ার লাগিয়া, আর আলু লগে সিদ্ধ অইলো। তো নতুন আলু বেশ সময় লাগে না, তাড়াতাড়ি সিদ্ধ অই যায়। তো এখন আলু সবজিত দেওয়ার লাগিয়া গেলাম কিছু পিয়াজের পাতা আনাত। তো পিয়াজের পাতা আনমু উঠাইয়া, আর ঘরের মাঝে আছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দি পিয়াজের পাতা দিয়া আলু রান্না করলে শুটকি দি খুব মজা লাগে খাইতে। এখানে দেখো আমার টমেটো গাছে ছোটো ছোটো টমেটো ধরছে, আর লগে ফুলও আছে। তো ফুলগুলা ঝরি ঝরি পড়ি যার কারণ পানি দিতে পারি আর না। আর বেতালা ঠান্ডাও পড়ছে, আর পানিত আত দেওয়া যায় না, বোঝা যায় আর এত বেশি ঠান্ডা। এই যে দেখো টমেটো, ছোটো টমেটো, তো পাতলা পাতলা একটা দুইটা ধরছে আর, তো সব ফুল আটকি গেল অনে, যদি পানি দিতে পারতাম। এই যে ফুল দিছে খুব সুন্দর অইয়া, সব ফুল আটকিল অনে, টমেটো ধরলো অনে, কিন্তু পানি না দেবার কারণে একদম শুকনা তো, আর গুড়া শুকনা, এর লাগি পড়ি যার, সব ঝরিয়া পড়ি যার।
তো আমার পিয়াজের পাতা, ধনিয়া পাতা সব তুলিয়া এরপরে ধইয়া কাটতে কাটতে দেখি আমার রান্না অই গেছে। আর এখন লামাইবার সময় আমি পিয়াজের পাতা, ধনিয়া পাতা দিলাইলাম কাটিয়া, দিয়া একটু লাড়াচাড়া করমু, করিয়াও লামাইলিমু। তো ধনিয়া পাতার গেরান সবজির মাঝে থাকলে মজা লাগে খাইতে। বেশিরভাগ যদিও রাখি দেই আগুনের উপরে, তে একদম বেশি সিদ্ধ অই যিবো, এর লাগি কাঁচা কাঁচা থাকতো। আর লগে কিছু বানাইছি, এই যে কফল একটা ভাজা করছিলাম, ছোটো মোটো একটা কফল ভাজা করছি। তো আপনারা ভাইয়া তো আলু বেশ খাইতা না, এর লাগি আলুর একটু ঝোল খাইবা আর কফল ভাজা খাইবা। তো এখন দুপুরের টাইম দেখতে পাতরা, এখন দুপুর 1টার মতন বাজের, জোহরের টাইম আরি। তো আমি গোসল করিয়া আইলাম, কিছু কাপড় ধুইয়া আনলাম, আর এরপরে দুপুরে রান্না করার লাগি কিছু শাক তুলিয়া আনছি, মিষ্টি লাউর পাতা। তো কইলাম রইদর মাঝে বইয়া বইয়া বাছি লাইমু, ঘরের মাঝে খুব ঠান্ডা লাগে, আর গোসল করার পরে তো রইদটা পাইতে লাগে। কইলাম রইদটা বানি, রইদটা বানিও আর শাক বাছা, শাক বাছা। তো এখন এই যে জাগাত আমি শাক লাগাইছিলাম, যে মিষ্টি লাউ লাগাইছিলাম বেশি, তো এই জাগার মাঝে আমি লাগাইছি না, লাগাইছইন আপনারা ভাইয়ায় আরি। তো তানর জার থাকি আরও শাক নিমু কয় পাতা, তো বেশ ঘন অই গেছে পাতা, এর লাগি কয়টা বড় বড় চাইয়া পাতা নিমু গিয়া। তো এই জাগাত আরি আমার আসলো গোবরের গাত, আমি গরুর গোবরগুলা সব জমাইয়া রাখি এই গাতর মাঝে। তো এই গাতো আনি তাইন লাউ লাগাই রাখিছইন। তো সাইডে সাইডে আমি গোবর রাখি আর আরি। তো খুব বেশি বল পাইছে, গোবর তো সব সময় গুড়ার মাঝে আছে। আর পানিও দিয়ার খুব বেশি, আপনারা ভাইয়াও পানি দেইন, কারণ তান লাগাইল যার এর লাগি তাইনও পানি দেইন, আমিও দেই। কিন্তু আমি কোনো কিছু লাগাইলে তাইন পানি দেইন না, তাইন যত্ন করইন না, আর তান লাগাইল গতিকে তাইন পানি দেইন, তো আমিও দেই। আর এখন শাক নিয়ার উঠাইয়া এই জাগা থাকি কয়টা পাতা আর নিয়া সব দিয়া আজকে মটর দিয়া গড়গড়ি বানাইমু। আর আপনারা দেখতে থাকবা, আর আমি শাকগুলা নেই নিয়া বাছি, তারপরে রান্না করমু।
তো মাটির মাঝে রাখছি না, মাটি লাগি যিবো শাকো, এর লাগি সুপারির উপরে রাখছি, সুপারিগুলা রইদো দিছি। আর অফ ক্যামেরায় আমার সব শাক বাছা অই গেছে, কারণ ক্যামেরাম্যান আমার নাই, এর লাগিয়া আজকে ক্যামেরাম্যান আনছি না লগে। আর এক হাতে তো শাক বাছা যাইতো না, দুই হাত লাগবো, এর লাগি অফ ক্যামেরায় আমি শাকগুলা বাছি লাইছি, বাছিয়া এখন পুকুর থাকি ধইয়া আনমু। আর এই যে দোকান থাকি আনি রাখছি মটর আর দুইটা শুটকি। তো আজকে খালি শুটকির আর সবজি। সকালে রান্না করছি আলু দি শুটকি দিয়া, এখন শাক দি গড়গড়ি আর লগে শুটকি, খইর শুটকি দুইটা আনছি। তো এখানে আমি শাকগুলা ধইয়া আনি রাখছি, আর এই যে মটরগুলা একটা বাটির মাঝে রাখছি। তো এখন মটরগুলা আমি বাজিমু, বাজিয়া তারপরে তার ছোলাটা ফালাইমু, ফালাইয়া আর সিদ্ধ দিয়া আর শাক দি গড়গড়ি বানাইমু। তো আপনারা দেখতে থাকবা আর আমি রান্না করি। তো এখানে আমার কুটনির মাঝে সব মটর ফাটাইয়া আর ছোলাও ফালাই দিছি জারিয়া। আর এখন ওগুলা সিদ্ধ করতে লাগবো। একটু পানি দিয়া সিদ্ধ করমু, সিদ্ধ করিয়া তারপরে আমি শাক রান্না করমু। তো এখানে আমার মটরও সিদ্ধ অই গেছে, আর পিঁয়াজ, রসুন, কাঁচামরিচও কাটিয়া রাখছি। তো এখন রান্না বওয়াই দিয়ার আমি। আর ফার্স্টে তেল দিলাম, দিয়া মশলা বিরিয়ানি করিয়া মটর ফালাই দিমু। মটর একটু বিরিয়ানি করিয়া আর শাক দিলাইমু। তো রান্নাটা একটু কষ্ট লাগে রান্না করতে, এই গড়গড়িটা কিন্তু খাইতে অনেক মজা, কারণ বেশি আর বোঝা যায় পরিশ্রম এই গড়গড়িটা বানাইতে। এই মটর দিতে অইলে আর পরিশ্রম বেশি বাড়ি যায়, আর শুধু সিঙ্গল শাক রান্না করতে এত পরিশ্রম নাই। মটরগুলা ফার্স্টে বাজো, বাজিয়া তারপরে এই কুটনির মাঝে তার ছোলা ফালাও, অর্ধেকখান, পুরা ফাটাইতে লাগবো, তো অর্ধেকখান করতে লাগবো। পরে ছোলাটা জারিয়া ফেলাইতে লাগে, এরপরে সিদ্ধ দিতে লাগে, এরপরে রান্না করতে লাগে, অনেক দিকদারি বোঝা যায়। আর সিঙ্গল শাক রান্না করলে তো দিকদারি নাই, একদম সহজভাবে শাক রান্না করা যায়। আর গড়গড়ি বানাইতে অইলে অনেক পরিশ্রম, কিন্তু খাইতে অনেক স্বাদ মিলে, খুব মজা লাগে খাইতে।
তো গড়গড়ি বানাইলে আমার বাচ্চারাও খাইন, কিন্তু এমনে শাক রান্না করলে ছোটো দুইটায় মুখেও দিতা নায়, তারা প্লেটও ফালাইন না। আর বড়গিয়ে একটু খায়, কিন্তু ছোটো দুইটায় খাইন না। তারা বাবায় খুব খেয়াল করইন শাক আর এই যে লাউ পাতা দেখো, তাইন খেয়াল করইন, কিন্তু লাই শাকের পাতা এগু বেশ খেয়াল করইন না। মিষ্টি লাউর পাতা খুব খেয়াল করি খাইন, আর এইভাবে গড়গড়ি বানাইলেও তাইন খুব খাইন খেয়াল করি। তো এখন আমি দেখতে পাতরা মশলা বিরিয়ানি করিয়া আর মটরগুলা একটু বিরিয়ানি করলাম মশলার মাঝে ফালাইয়া। এখন আমি শাক দিলাইমু, শাক দিয়া তারপরে ভালা করি সিদ্ধ হওয়ার পরে জুল দিমু আর শুকটি দিমু। তো আমার শাক রান্না অই গেছে দেখতে পাতরা, কিন্তু পুরা মতে ভিডিওটা ক্লিয়ার দেখা যার না, কারণ লাকড়ি চুলা রান্না করতে এত ধুমা অয় আর এই ধুমায় একদম ঝাপসা বানাইলে ক্যামেরাটা, আন্ধার আন্ধার লাগে, সুন্দর মতো দেখা যায় না। তো রান্না বান্না করিয়া খানি দানি শেষ। আর এই যে ভিডিও যেটা, এটা অইলো গিয়া সংক্রান্তি যেদিন অইছে এদিনের ভিডিও আরি। তো আমার বাড়ির পাশে একজন আরি হিন্দু মানুষ আরি, তো আমরা খুব সম্পর্ক এই বাড়ির লগে। তো তাইন সংক্রান্তির কিছু মিঠাই পাঠাইয়া দিলা আমরা বাড়িত। এই যে একটা তিলর লাড্ডুর প্যাকেট, আর অইলো গিয়া একটা কমলা, একটা আপেল, আর অইলো গিয়া ক্ষীরা দেখিয়ার চাইরটা, আর অইলো গিয়া তিলুয়া আরো কয়টা, নকুলও আছে মনে হয় একটা দুইটা দেখিয়ার। তো যত যত তার বাড়িত রেডি করছইন খাবার লাগিয়া, তো সব তারারই একটা সিন আমরা বাড়ি পাঠাইয়া দিলা বাচ্চারে খাবার লাগিয়া। তো আমরার খুব সম্পর্ক তান তারার লাগিয়া আরি। আমরা বাড়ির তো পাশে, আমরা বাড়ির পাশে আর হিন্দু মুসলিম সবতা আছইন, তো এক বাড়ির লগে কিছু বেশি সম্পর্ক। এটা অইলো গিয়া দেখিয়ার মকইর লাড্ডু, আর এটা তো অইলো গিয়া তিলুয়া। তো তিলুয়া এটা তো বাচ্চারা খাবার পরে ওরে খাসি অই যায়, এত মিঠা, এটা তো চিনি বুঝা যায়, একদম চিনি দি বানাইল বুঝা যায়। এমনে ঘরর কুনু জিনিস বানাইল নাই, আর সব কিনা জিনিস দেখা যার, হাতর বানাইল কুনু কিচ্ছু নাই, সব কিনা। আর হাতের বানাইল অইলেও আর চুঙ্গা চাঙ্গা তো বানাইন, পিঠা চুঙ্গা সব বানাইন, কিন্তু ইতা দিছইন না, মনে করছইন ইতা মুসলিম মানষে খাইবা নাকি না নি, এর লাগি কিনা সবতা দিছইন। তো এই ভিডিওটা আজকে রাত্রের ভিডিও। এই যে দেখতে পাতরা আমার ছেলে কিছু গিয়া রাত্রে আগুন ধরাইতরা। তো এমন ঠান্ডা ফালাইছে আর ইতা বেতালা ঠান্ডা, তো ইলা ঠান্ডা আমার জীবনে মনে হয় আমি পাইছিলাম না। এই বছর এত বেশি ঠান্ডা ফালাইছে। আর রাত্রে মাগরিবর সময় ঠান্ডা পানি দি উজু পড়ছি, তো আমি শুধু ফজর অক্ত আর এই ঠান্ডা গরম পানি দি উজু পড়ি, আর এই মাগরিব এশা ইতা আমি ঠান্ডা পানি দি উজু পড়িলাই। তো মাগরিবর তো উজু পড়ার পরে যেমনে পাও এখানো কিতা করা লাগাইছে আর আর এমন ঠান্ডা অইছে পাও, সব দিয়ে মোজা লাগাইয়া গরম করতে পারছি না। পরে কইলাম অইতো নায়, মোজা খুলিয়া কইলাম কিছু পাওটা আগুন দিয়া গরম করতে লাগবো। আর পাও এখানোর আর এক সাইডর বুঝা যায় রগে আর টান দিলার, খালি রগর মাঝে কিতা অসুবিধা করের মুরের বুঝায়। মাঞ্জিতে মাঞ্জিতে রসুন তেল দিয়াও কিছু একটা মালিশ করলাম ডাইনর পাওটা আর, তবু আর আরাম পাইছি না। পরে আপনারা ভাইয়া কইলা উঠানোর মাঝে যাও গিয়া খেরো দিয়া আগুন ধরাইয়া একটু পাওটা গরম করো গিয়া, নাইলে হয়তো অন্য কোনো ক্ষতি করিলিতে পারে। বেতালা ঠান্ডা পড়ছে, আর ঠান্ডা পানি দিয়া কেনে উজু করলাম, বকাবকি শুরু করছইন। তো আমার আর বেশ ভালা লাগে না গরম পানি দি উজু পড়া, তো ঠান্ডা পানি দি উজু পড়ার কারণে বেশি ঠান্ডা পুকুরে পানি। তো এই যে ডাইনর পাওটা আর আমার ডাইনর পাওর পানি একটু উপর সাইডে ও জাগাত বুধবাই আমি রগে পুরা আর কিতা করের, খালি রগর মাঝে কিতা করের, মুরিলার মুরিলার লাগে আর গাইট বান্ধিল তো বান্ধিল তো ওরকম করে। তো আগে আগে আমার এইরকম করতো আর বুঝাইতো রগো গাইট বান্ধে তো মালিশ করতে করতে রসুন তেল দিয়া গরম করিয়া এরপরে একটু ঠিক অইতো। তো আজকে বুধবাই এইরকম করে আর। পরে আগুন ধরাইয়া আমার ছেলে আগুন ধরাইছইন গিয়া দুইজনে। আর আমি একটা চেয়ার লইয়া গিয়া এই আগুনির ধারো বইলাম, বইয়া কিছু পাওটা পুরা গরম করলাম, মোজা খুলিয়া রাখি দিছি ঘরর মাঝে, কইলাম গরম করিয়া পরে আইয়া মোজা লাগাইমু আবার। তো এই যা ঠান্ডা আমি মনে হয় আর পাইছি না আর, এবার এত ঠান্ডা ফালাইছে, এই সপ্তাহ দিন থাকি বেশি ঠান্ডা ফালাইছে আর, এর আগে এত ঠান্ডা বুঝা গেছে না। তো রাত্রে বিকাল থাকি লইয়া বুঝা যায় আর ইয়া ঠান্ডার কাপড় না লাগাইলে অয় না। আগে আমি বিকালে আর এই ঠান্ডার কাপড় লাগাইতাম না, শুধু সকালে লাগাইতাম। এখন তো আর রাত্রেও লাগাইতে লাগে, বিকালেও লাগাইতে লাগে, সকালে তো 10টার আগ পর্যন্ত কাপড় লাগাইতে লাগে, রাখতে লাগে। এরপরে রইদ উঠার পরে একটু ঠান্ডার কাপড় খোলা যায় আর। তো এখন রাইত 6:30টার মতন বাজে, দেখো 5টার সময় মাগরিবের আজান দেয়, তো আমি এখনও পর্যন্ত আছি। রান্না বান্না কোনো কিচ্ছু নাই, আমি শুধু আগুন তাবাইয়ার সবে বেরিয়া খালি। তো আমার বড় ছেলে পড়াত আর ছোট দুইজন আছইন লগে, তাইন তাইন আগুন তাবাইতরা। তো খের দি আগুন ধরাইছে, খুব আরাম লাগের, ঘরর মাঝে যাইবার মনে চার না আরে। এই গরমর সাইডও বই থাকছি, আগুনের সাইডও। কিন্তু ঘরর মাঝে আগুন তাবাইবার কোনো সিস্টেম নাই, গ্যাসো রান্না। আর লাকড়ি চুলাত তো বেশ রান্না করি না, পাতলা পাতলা করি। তো লাকড়ি চুলাত রান্না করতে তো শুধু আত দেওয়া যায় আগুনের মাঝে, কিন্তু পাও তো আর দেওয়া যায় না। পাও এই যত ঠান্ডা হয় আরে, বেতালা সবসময় মোজা লাগাই রাখতে লাগে সকালে বিকালে। যেদিন বেশ ঠান্ডা দিন আমি মোজা লাগাই, মোজা লাগানির পরে আমি বোধহয় কোনো কাম করতে পারি না, পাত মোজা রাখি আমি বোধহয় কাম করতে পারি না। তো যাই হোক, পরের দিন দুপুরের টাইমে আবার আমি ক্যামেরাটা অন করলাম। এই যে রইদর মাঝে তুলিয়া দিছি সব বিছনা আজকে, আর আমার চৌকিটা পুরা খালিয়া করি রাখছি। আর আমার ছেলে খেলাধুলা করতরা ছোট জনে, সেবাত বইয়া, কত সময় রোদিত থাকইন, কত সময় সেবাত থাকইন। আর আমি এখন বিছনা ওটা খালি করছি, চৌকিটা খালি করিলিছি সব বিছনা রোদিত দিয়া। আর এই যে কুটুম বাড়ি যাওয়ার সময় কাপড় যেটা বাইর করছিলাম আলমারি থাকি, সব কাপড় ধইয়া দিয়া এখন শুকাই গেছে। এখন সব বাইন করি আজকে ভিতরে রাখমু, আলমারিত রাখমু। আর ভাইর বিয়াত গিয়া কিতা উপহার পাইলাম আজকে আপনারার কাছে শেয়ার করমু।
তো দেখতে পাতরা কতজন কাপড় বাইর করা অইছে, পুরা আলমারি খালি অই গেছে। তো সব ধইয়া এখন আমি আলমারিত আবার বাইন করি রাখমু। আর এই অইলো গিয়া আমার ছোট ভাইর বিয়াতে গিয়া উপহার পাইলাম। তো একটা নায় দুইটা উপহার পাইছি। তো একটা শাড়ি ফার্স্টে, তো শাড়িটা ফার্স্টে দেওয়া অই গেছে। পরে আমার ভাইয়ে শুনলো যে আমি শাড়ি লাগাই না, আর শাড়িটা আরি সুতি শাড়ি। তো এই যে ছোট ছোট ফুল যেগুন, এগুন লগে কাজ করা, এমনি রেশমি সুতার কাজ করা আরি। আর মুড়ি তো ওলা সুতার কাজ করা, আর এমনি সুতি শাড়ি নরমাল আরি। তো শাড়ি আমি লাগাই না শুনিয়া পরে আবার আরি একটা নাইটি বাড়ির মাঝে ফাটাইয়া দিছে, হে নিজে লইয়া আইছে আরি। বললো, "আফা শাড়ি লাগাই না, শাড়িটা দিছইন বেকার যাইবো, যেটা লাগাইন ওটা দেই।" আবার নাইটি একটা লইয়া আইছে। এখন তো শাড়ি দিলাইছইন, শাড়ি তো আর ঘুরে আনতে পারতা নায়। এখন নাইটি আর একটা পাইলাম, এই যে নাইটি যেটা ওটা। তো এটা আর একদম সিঙ্গল নাইটি, তো আমি বেশি ওটা সিঙ্গল নাইটি লাগাই। আমি লং জামা, এরপরে জুয়ো, ফ্রক নাইটি, ইটা আমি লাগাইতে পারি না, আমি বালা পাই না ইটা। আমি বেশিরভাগ এই যে সিঙ্গল নাইটি যেটা ওটা লাগাই। তো বাড়িতেও আপনারা দেখতে পাতরা আমি এইভাবে সিঙ্গল নাইটি ওটা লাগাই আর, বালা লাগে ওটা লাগাইতে। এরপরে ফুল আতালা ওইটা লাগানি যায় না, গরমর দিনে এলে বোঝা যায় যে কষ্ট লাগে, হাফ আতালা লাগাই। তো আমার ভাইয়ে খুব হাঁটাইয়া একটা নাইটি দিছে আমারে। তো এইরকম আরেকটা আমার নাইটি আছে, এই যে দেখতে পাতরা ওটা আরি। তো একদম এক ডিজাইনের, এক কালার, এক রং, এক জুয়ারি, কিন্তু থুড়া ফুল ওটা আরি বড়, আর নতুন ওটার ফুল ওটা থুড়া ছোট, ওটাও আরি ব্যবধান। আর নাইলে এক সমান নাইটি, নতুন ওটা, ওটার আরি ছোট ফুল, আর পুরানা যেটা এটার অইলো কি থুড়া বড় ফুল, সামান্য বড় ফুল ওটা আরি। এই যে ছোট ছোট ফুট ফুট যেগুন আরি পুরানা এটার, আর নতুন এটাত ইলা নাই। তো এক জাত দুইটা অই গেছে এখন নাইটি। যাই হোক, আমি ইতা নাইটি খুব বালা পাই, আমি খুব লাগাই ইতা আরি। তো এখন আমি সব কাপড় বাইন করি রাখমু, আর আপনারা দেখতে থাকবা। আর অনেক কাপড় অই গেছে ইনো, তো ধইয়া রাখছি, দুই দিনে শুকাইছে সারা কাপড়, একদিনে শুকানি যায় না। গাড়ি কাপড় যেটা ইটা শুকায় না, পরের দিন আবার শুকাইছি, শুকাইয়া তারপরে এখন বাইন করিয়া আবার আলমারিত রাখমু। তো কুটুম বাড়ি যাইতে অইলে যেমনে কাপড় বার করা শুরু হয়, সব বার অই যায়, আলমারি পুরা খালি অই যায়। তো অনেক দিন থাকি কাপড়গুলার থইতে পারিয়ার না বাইন করিয়া, তো আজকে কইলাম আগে আমার এই কামটা শেষ করিলাই, কাপড়গুলা সব ভিতরে রাখি দেই বাইন করিয়া। এটাও এক কাম আরি, গড়ে আধা ঘন্টা সময় গেছে কাপড়গুলা সারা বাইন করিয়া থইতে থইতে, আমার জাগা লাগাইতে লাগাইতে গড়ে আধা ঘন্টা সময় গেছে গি। তো আমি এখন লাগছি বাইন করাত, কাপড়গুলা বাইন করিয়া তারপরে গুছাইয়া রাখমু। আর আপনারা হয়তো আমার ভয়েসর মাঝে ওয়াজর শব্দ শুনতে পারইন, আমার বাড়ির পাশে একটা মসজিদ আরি ওয়াজ চলের। তো এখন বর্তমানে এমনে এশার নামাজ পড়িয়া আর গজল গাইতরা আরি বেচারায়। তো গজলটা হয়তো উঠিসতে পারে। তো আমি খুব খেয়াল করলাম যেন যে সময় একটু মাইকটা বন্ধ হয়, ওই সময় ভয়েস দিতাম, কিন্তু পারা গেছে না। আর কামে কাজে আসলাম, তো এশার নামাজের সময় একটু মাইক বন্ধ আসলো, তো আমি আসলাম রান্নাত এর লাগি। আর এখন ভয়েস দেওয়ার সময় পুরা আওয়াজ উঠি গেছে আইয়া, গজল উজল সব উঠি যার, হয়তো আপনারা শুনতে পারবা। তখন আমার সব কাপড় বাইন করা অই গেছে, এই তো দেখো। তো দুই জোড়া বুরগাও বাইরে, এক জোড়া তো নতুন নিলাম বিয়াত, এক জোড়া পুরানা আগে থাকি বাইরে রাখা। অবায় অবায় যাইতে নেই আর ব্যাংকো যাইতেও বালা, যে ভাই পুরানা একটা আছে বুরগা, নতুন একটা। তো এখন আমার কাপড়গুলা সব গুছানি অই গেছে, এখন সব আলমারিত রাখিয়ার।
তো আমার সব কাপড় গুছানি অই গেছে, সব আলমারিত রাখি দিলাম। আর এই যে দেখতে পাত্রা একটা জিও ট্রফি আর এই আমার ছেলের, বড় ছেলের, তো তাইন যেন মোটামুটি প্রোগ্রামও যাইন, তাইন ফার্স্ট প্রাইজ লইয়া আইন, লগে পয়সাও মিলে আর লগে একটা ট্রফি মিলে। তো এগুলো আলমারিত রাখা, তান এগুন বাইরে রাখইন না, নষ্ট অই যাইবো করি। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করি জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালা লাগে তো একটা লাইক দিয়া দিবা। আর আজকের লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।